এই তো আপনারা দেখতে পাচ্ছেন এক গ্লাস juice একটু খেয়েছি, অবশ্যই খাওয়ার পরে মনে পড়েছে যে একটু ভিডিও করা দরকার। তো এই যে দেখছেন একদম আইস দিয়ে ভরা, এটা হচ্ছে আনারসের juice, বাসায় বানানো, আমার বোন বানিয়ে দিয়েছে। তো যখন মানে আমি প্রেগনেন্ট ছিলাম তখন এটা খাওয়া নিষেধ ছিল, কিন্তু আমার অনেক বেশি খেতে ইচ্ছে করতো, কিন্তু খেতে পারতাম না। তো আলহামদুলিল্লাহ এখন যেহেতু বাবু পৃথিবীতে চলে এসেছে, তো এখন খাওয়া যাবে। তো অনেক টেস্টি করে আমার আপু বানিয়ে দিয়েছে, এখন আমি বসে বসে খাবো আর আল্লাহর কাছে শুক্রিয়া করব যে এটা আমাকে খাওয়ার সৌভাগ্যই বলা যায়। কারণ ওই যে বলে না, একটা জিনিস যদি মন চায় খেতে আর সেটা খেতে না পারলে কেমন লাগে। তো এটা মৌলভীবাজার থেকে এনে আমি ডিপে রেখে দিয়েছিলাম, এক মাস আগে হবে। তো যাই হোক, আজকে ডিপ থেকে বের করে এই যে juice, সত্যি অনেক টেস্টি হয়েছে, কারণ এটা পুরো এক গ্লাস ভরা ছিল, আমি কিন্তু একটু আগে খেয়েছি, খেয়ে বুঝলাম অনেক টেস্টি। তো এই গরমে অনেকে জানেন বাংলাদেশে বিশেষ করে সিলেটে অনেক গরম পড়েছে, তো এইটা খেয়ে এখন একদম কলিজা মন ঠান্ডা করে ফেলি। তো বিসমিল্লাহ করে খাই।